সতেরো বছর বয়সের একটি ছেলে স্বপ্ন দেখেছিল যে সে তার পঁয়ত্রিশ বছর বয়সে ওয়ান মিলিয়ন ডলার বা পঁচাশি লাখ টাকার মালিক হবে, আর যদি না হতে পারে তবে সে তার শহরের সবচেয়ে বড় বিল্ডিংয়ের ছাদ থেকে লাফ। কিন্তু সতেরো বছর বয়সে তার হাতে একটি বই ছাড়া অন্য কিছুই ছিল না। বইটি ছিল এফসি মিমেকারের, যাতে লেখা ছিল এক হাজারটি উপায় এক হাজার ডলার ইনকাম করার। ছেলেটির হাতে না ছিল কোনো পুঁজি, না ছিল বাবার টাকা, না ছিল কোনো দোকান। তবে এই বইটিতে দেওয়া এক হাজারটি আইডিয়ার মধ্যে তার একটি আইডিয়া খুব ভালো লাগে। সে সেই আইডিয়াটাকে কাজে লাগিয়ে এক হাজার ডলার বা পঁচাশি হাজার টাকা ইনকাম করার চিন্তা করে। তারপর সে এক এক করে জমিয়ে সতেরো ডলার জমা করে একটি পুরাতন পিনবল গেমিং মেশিন কেনে আর তার এক বন্ধুকে পার্টনার বানায় এবং তাকে বলে সেই পুরাতন পিনবল মেশিনটাকে ঠিক করতে, কারণ তার বন্ধু পুরাতন মেশিন ঠিক করতে খুব ভালো পারত। মেশিনটা ঠিক করার পর সেই ছেলেটি একটা সেলুনে যায় এবং বলে যে আমি mister Wallen coin operator machine company থেকে এসেছি, আমার কাছে আপনার জন্য খুব ভালো একটা অফার আছে যাতে আপনার কোনো লস নেই কিন্তু লাভ আছে। অফারটি হচ্ছে, আমার মালিক মিস্টার ওয়ালেন চায় তার পিনবল মেশিনটা আপনার দোকানে রাখতে। যেসব কাস্টমার আপনার দোকানে এসে চুল কাটার জন্য বসে থাকবে তারা ইচ্ছা করলে ওই মেশিনে কয়েন দিয়ে গেম খেলতে পারবে, আর এই মেশিন থেকে যে আয় হবে তার থার্টি পার্সেন্ট আপনাকে দেওয়া হবে। নাপিতের এই আইডিয়াটা খুব ভালো লাগলো। সে চিন্তা করে যে এমনিতেই তো দোকান অনেক বড় এবং অনেক জায়গা পড়ে আছে, আর অনেক কাস্টমার মাঝে মধ্যে বিরক্ত হয়ে অন্য সেলুনে চলে যায়। মেশিনটা থাকলে কাস্টমাররা বিরক্ত হবে না, আর হালকা পাতলা একটা বাড়তি আয়েরও ব্যবস্থা হয়ে যাবে। ছেলেটির প্রস্তাবে নাপিত রাজি হয়ে যায় এবং প্রথম দিনেই তারা ষাট ডলার আয় করে ফেলে। সেখান থেকে দুই ডলার নাপিতকে দিয়ে পাঁচ ডলার ছেলেটি নিয়ে যায়। আর যখন ছেলেটির কাছে একুশ ডলার হয়, সে আরেকটি পিনবল মেশিন কিনে অন্য একটি সেলুনে সেট করে দেয়। এভাবে দেখতে দেখতে অনেকগুলো সেলুনে ছেলেটি এই পিনবল মেশিন ইনস্টল করে ফেলে আর এক বছরে ছেলেটি এক হাজার ডলার আয় করে নেয়। তারপর সে এক হাজার ডলার শেয়ার মার্কেটে ইনভেস্ট করে তার লাইফের মোড় ঘুরিয়ে নেয়। বর্তমানে সে একশো একাশি বিলিয়ন ডলার সম্পদের মালিক এবং বিশ্বের সর্বোচ্চ তৃতীয় ধনী ব্যক্তি, যার নাম হচ্ছে Warren Buffett. তো ওয়ারেন বাফেটের ছোটবেলা সফলতার গল্প থেকে আমরা চারটা বিষয় শিখতে পাই, যে চারটা বিষয় ভালোভাবে বুঝতে পারলে আমরা ওয়ারেন বাফেটের মতো ধনী হতে পারবো। এই চারটা বিষয় সকল সফল ব্যক্তিদের ধনী হবার মূল মন্ত্র।
Number one, take a decision. প্রথমেই আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনি ধনী হতে চান। ধনী হবার প্রথম শর্তই হচ্ছে এটি যে আগে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি ধনী হতে চান এবং সেটা মন থেকে সিদ্ধান্ত নিতে হবে। মনে মনে ভাবতে হবে যে ধনী হবার জন্য যা কিছু করতে হবে আমি তাই করতে প্রস্তুত। এর পাশাপাশি এটাও ঠিক করে রাখতে হবে যে কত বছরের মধ্যে আপনি ধনী হতে চান এবং কিভাবে ধনী হতে চান। Warren Buffett তার সতেরো বছর বয়সেই ধনী হবার চিন্তা করেছিল বিধায় সে আজকে বিশ্বের সর্বোচ্চ তৃতীয় ধনী ব্যক্তি। তাই প্রথমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি ধনী হতে চান এবং কিভাবে ধনী হতে চান, কত বছর বয়সের মধ্যে ধনী হতে চান। তাহলেই আপনার ধনী হবার প্রথম স্টেপটা আপনি পার করে ফেলবেন। Number two, follows of multiple incomes, মানে একের অধিক ইনকামের রাস্তা তৈরি করতে হবে। না হলে প্রকৃত ধনী বলতে যা বোঝায় তা কোনোদিন হওয়া যাবে না। আপনি যে কোনো ব্যবসা করেন না কেন সেই ব্যবসার মুনাফার টাকা এক থেকে দুই বছর পর্যন্ত কোনো অবস্থাতেই খরচ করা যাবে না। এই মুনাফার টাকাটা অন্য কোনো ব্যবসায় ইনভেস্ট করে ব্যবসা বড় করতে হবে। বাংলাদেশের প্রাণ আরএফএল গ্রুপ উনিশশো একাশি সালে টিউবওয়েল তৈরির মাধ্যমে ব্যবসা শুরু করে বর্তমানে পাঁচশোরও বেশি পণ্য উৎপাদন করছে এবং এর পাশাপাশি একশো চল্লিশটা দেশে প্রাণের পণ্য রপ্তানি হয়। কি নেই প্রাণ কোম্পানির? দোকানে যে পণ্যে হাত দিবেন সেই পণ্যটাই প্রাণের। এখন যদি আমজাদ খান শুধু টিউবওয়েল তৈরির মাধ্যমে আটকে থাকতেন তাহলে প্রাণ আরএফএল গ্রুপ আজকে এত বড় হতে পারত না। তাই যে ব্যবসায়ী হোক না কেন সেই ব্যবসাটা বড় করার একটা চিন্তা থাকতে হবে। মোট কথা হচ্ছে যে ব্যবসার মুনাফার টাকা এক থেকে দুই বছর পর্যন্ত খরচ করা যাবে না, সে টাকা দিয়ে অন্য একটা ব্যবসা করার চিন্তা করতে হবে। Number three, solve problems using common sense, মানে হচ্ছে সমস্যার সমাধান করতে হবে বুদ্ধি খাটিয়ে। Warren Buffett যখন পিনবল মেশিনটা কিনে নিয়ে সেলুন যায় তখন সে একটা মিথ্যা কথা বলেছিল যে তিনি ওয়ালেন কয়েন অপারেটর মেশিন কোম্পানি থেকে এসেছে। এর কারণ হচ্ছে সে জানতো যে সতেরো বছর বয়সের ছেলের সাথে কোনো দোকানদার ডিল করবে না, কিন্তু কোনো বড় কোম্পানির নাম শুনলে নিশ্চয়ই ডিল করতে রাজি হবে। তাই ব্যবসার বিপদ আর সমস্যা হতেই পারে, তখন নিজেকে বুদ্ধি খাটিয়ে সমাধান বের করতে হবে। Number four, learn about investment, মানে হচ্ছে ইনভেস্ট করা সম্পর্কে জানতে হবে। আপনি কোনোদিন ধনী হতে পারবেন না যদি আপনার টাকা সঠিক জায়গায় সঠিক সময় ইনভেস্ট না করতে পারেন। তাই বিভিন্ন বই, ইউটিউব আর গুগল থেকে ইনভেস্ট করা সম্পর্কে জানতে ও শিখতে হবে। আমার দৃষ্টিকোণ থেকে সবচেয়ে সেফ ইনভেস্টের জায়গা হচ্ছে রিয়েল এস্টেট। এছাড়াও শেয়ার মার্কেট সহ যে কোনো ব্যবসায় টাকা ভালোভাবে ইনভেস্ট করে শিখতে হবে। পৃথিবীতে যত ব্যক্তি ধনী হয়েছে তারা সবাই টাকা ইনভেস্ট করে ধনী হয়েছে। আমি একটা পূর্ণাঙ্গ ভিডিও নিয়ে আসব যে কিভাবে রিয়েল এস্টেটে ইনভেস্ট করা যায়। আরও একটা ভিডিও বানাবো যে কিভাবে আমজাদ খান ছোট একটা টিউবওয়েলের ব্যবসা থেকে হাজার কোটি টাকার ব্যবসায় দাঁড় করিয়েছে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।